রক্ত এত জান বিলিয়ে দেওয়ার পরেও আল্লাহর কসম মুজাহিদিন যারা সেকেন্ডের জন্য তাদের কমে নাই তারা তারা এখন আবার মাটির উপরে আছে থামে না ইসলাম ডোবে না সূর্য কখনো চূড়ান্ত ডোবে না এখানে বাংলাদেশে যদিও সূর্য ডুবে গেছে পৃথিবীর সব জায়গায় কিন্তু সূর্য ডুবে নাই কোথাও সূর্য উঠছে বোঝেন নাই পৃথিবীতে একই সময় রাত হয় না পৃথিবীতে একই সময় সূর্য ডুবে না এখানে সূর্য ডুবলে অন্য কোথাও সূর্য ওঠে আল্লাহর কসম ইসলাম এমন এক সূর্য যেটা কোথাও যদি কোনো কারণে সাময়িক কিছুক্ষণের জন্য পর্যদুস্ত হয় কিন্তু অন্য জায়গায় তৎক্ষণাৎ ইমানের সূর্য ইসলামের সূর্য ঝলঝল করে উঠতে থাকে এজন্য গাজার মুসলমান যদিও রক্ত দিচ্ছে আফগানের মুসলমান কালেমার পতাকা উড়াচ্ছে একই মুহূর্তে পৃথিবী গাজাবাসী রক্তে লাল আফগানে ইমানের পতাকা উঠছে মুসলমান হারে নাই ইমানদার হারে নাই মনে রাইখো মদে মাতাল যুবক নারীতে আসক্ত যুবক মোবাইল আর অস্থির ছবি দেখা ছাড়া যার রাত কাটে না দিন কাটে না একটা সেচ দাও যে সমস্ত ছেলেরা দাও না মনে রাইখো আমার আব্বা বাফ তোমারে ছাড়াও ইসলাম বিজয় হবে তোমারে ছাড়াও মাহাদি লড়বে তোমারে ছাড়াও তাজ্জালের বিরুদ্ধে লড়বে তোমারে ছাড়াও ঈসা নবীর যুদ্ধা বাহিনী লড়বে কিন্তু হয়তো তুমি কামে লাগলা না তুমি চলে গেলা জাহান্নামের পথে জাহান্নার নৌজয়ান ঠিকই আল্লাহর জন্য জান দেবেশাল রসুল্লাহ হচ্ছে যদি শুনো যে কেয়ামতের আর একদিন বাকি তবু রেখো মাহাদি আসবে ইমানের পতাকা ইসলামের পতাকা ইসলামের বিজয় হয়তো তুমি বেড়িয়ে তুমি আর কি তুমি নারী দেখে দেখে শেষ হয়ে গেল আর তুমি অশ্লীর ছবি দেখে দেখে শেষ হয়ে গেলা তুমি চুল ঠিক করতে করতে হায় শেষ তুমি মোবাইল টিফতে টিফতে হায়াত শেষ আর কোনো কামে না আর কি এর দূর আর কি কিন্তু মনে রেখো ভাব এজন্য আজকে আমি অনুরোধ করছি আমার ওই কথার থেকে আবারও ফিরে যাই আমরা অভিভাবক যারা বলছিলাম একজন পুরুষ অতএব অভিভাবক হিসাবে আমার অধীনস্থ স্ত্রী আমার ছেলে আমার মেয়ে আমার অধীনে যারা তাদের ইমান আমলের হেফাজত কার দায়িত্ব অভিভাবক কার দায়িত্ব বলেন না কেন তিন বছরের বাচ্চাটা সারাক্ষণটি ফেক তার মা নাই বারো বছরের ছেলেটা ফেকেন তার সারাক্ষণ মোবাইলটি ফেক আপনি গাছটি কাটেন কার জন্য আপনি রোজগার করেন এত টাকা এত ঘাম এত পয়সা আপনি রোজগার করছেন ওর জন্য কার জন্য বিল্ডিং করলেন ও তো এক অত মাছ পড়ে না এই দুশ্মন আমনের জন্য কি উপকারে আসবে কথা বলেন ওই বাফ আমনে যে আজকে ষাট বছর হয়ে গেল আমনে যে আজকে তিরিশটা বছর ধরে এই বাজারে মাথার ঘাম পায়ে ফেলাইয়া একটা একটা টাকা রোজগার করেন ব্যবসা করেন আপনার স্ত্রীও ব্যাপারটা আপনার ছেলেও নামাজ পড়ে না আপনার মেয়েও পর্দা করে না আমনে এনে বাজারে ঘাম জরে আর তারা বইয়া বইয়া টেলিভিশনে গড়ে সোফাত বইয়া তারা নর্তকীর নাচ দেখে নাটক দেখে সিনেমা দেখে আমনের ছেলে এলাকার আরো দুই চারটা বখাতের লগে পুরা দমে মোবাইলে উলঙ্গ ছবি দেখছে আর আমনের ঘাম বাইয়া বাইয়া পড়তেছে একটা একটা টাকার জন্য এই দুশ্মন যারা আল্লাহ দুশ্মন নবীর দুশ্মন ইমান ইসলামের দুশমন যাদের অজু নাই সেজদা নাই নামাজ নাই দিন নাই শরীয়ত নাই এদের জন্য যে আপনি এত কষ্ট করলেন এরা আপনার দুনিয়ার কি কাজে আসবে আখেরাতের কি কাজে আসবে বলেন অভিভাবক বলেন আর দরকার আর আইতাম না কোনো আইস গিয়ে কই যা আর আইলাম না কইবে নাম না যে হুজুর এরুম শক্ত হুজুর আর জীবন হয় না একবারই আসা আমি এক অস্থির মানুষ যার জীবনের স্থিরতা নাই আমি কই থাকি কি কিচ্ছু জানি। না নিজেও কোন তার সারাদিন কোমরে ব্যথা করে সেদিন আমার শায়েস আল্লামা মুফতি মুস্তাকুর নবী কাসিমি হুজুররে আমি বলছিলাম গত রবিবারে সিলেট আমাদের মাহফিল ছিল একসাথে হুজুরে বললাম হুজুর কোমরটা সারাক্ষণ ব্যথা করে খুব ক্লান্তি লাগে কি কর্ম হুজুর আমারে বলতেছে এমন এক কথা বলছে আমার হিম্মত বাইরে গেছে আরো একস হুজুর আমারে বলছে মলানা এ মালিকের কথা বলতে বলতে আল্লাহর পথে ডাকতে ডাকতে একদিন শরীর দুর্বল হয়ে যাবে অসুস্থ হয়ে যাবেন একদিন মৃত্যু হয়ে যাবে কোনো অসুবিধা নাই এভাবেই একদিন চলে যাবেন আর মালিকের কাছে বলবেন না আপনার কথা বলতে বলতেই চলে আসছি کبھی پر کبھی فرش پر کبھی ان کے در کبھی در بدر تیرا شکریہ تنہا کبھی ہو گرو سہرا میں جنو کا ہم سفر ہو میرا کوئی گھر نہیں جن حضرات کرا کرامر کا چمر اندھ اپ کر جائے گا নিজ নিজ মহল্লা নিজ নিজ এলাকা নিজ নিজ মসজিদ মাদ্রাসা আসবাস যার যার সাধ্য মতো কেউ পাঁচজনরে বলেন কেউ পঞ্চাশ জনকে বলেন কেউ পাঁচ হাজারকে কে বলুক কেউ পঞ্চাশ হাজারকে কে বলুক কেউ পাঁচ লক্ষ কে বলুক যার যার সাধ্য মতো আপনারা প্রত্যেকের কাছে এক ভাই হিসাবে আমি অনুরোধ করছি হাজরাত ওলামায়ে কেরাম আরেকটু মেহনত করেন আরেকটু উম্মতের ফিকির করেন করত করেন আরও একটু দেখেন এই সমাজের ছেলেগুলোকে ফেরানো যায় কিভাবে এই সমাজের মেয়েদেরকে কিভাবে ফেরানো যায় এই সমাজের বাবাদেরকে কিভাবে ফেরানো যায় একটা একটা আল্লাহর বান্দাকে গুনার থেকে যদি বাঁচাইতে পারেন জাহান্নাম থেকে বাঁচাইতে পারেন তওবা করে যদি কাউকে আল্লাহর দিকে ফিরায়ে আনতে পারেন খোদার কসম নবী বলছে আল্লাহর কোন বান্দা যদি গুনা ছেড়ে তওবা করে আল্লাহর কাছে ফিরে আসে খুশিতে মহান আল্লাহ ফেরেস্তাদেরকে বলে আমার আসমান সাজিয়ে দে আমার জান্নাত সব সাজায়া দে তারা বলে মাওলা কেন আসমান সাজাইলেন কেন জান্নাত সাজাইলেন আল্লাহ বলে আসলাহাল আব্দু মাওলাহু আজ এক গোলাম যে আমার থেকে ভাইগা গেছিল যে আমার অনেক দিন সেজদা দেয় নাই যে আমার অনেক দিন ডাকে নাই যে আমার অনেক দিন গোলামি করে নাই আমার এমন একজন ভেগে যাওয়া বান্ধা আজকে আমি মাওলার সাথে তার সম্পর্ক ঠিক করে ফেলছে তহবা করে চোখের পানি ছেড়ে দিছে আমি তারে মাফ করে দিছি এই খুশিতে আমি আসমান সাজিয়ে দিলাম জান্নাত এই জন্য ফিকির চাই ফিকির চাই সবাই চিনতে হবে জরুরি না সবাই চিনতে হবে জরুরি না সবাই সবার কাছে পরিচিত হইতে হবে জরুরি না এটা মূল বিষয় না মূল বিষয় হলো আল্লাহর দিনের জন্য মেহেন কলিজা ভরা ব্যথা না ফলে আল্লাহ আমি আপনাদের কাছে অনুরোধ করব আপনি ওই পরিমাণ মেহনত করবেন যে পরিমাণ মেহনত করলে আর শাজিমের মালিক বলবে বান্দা আমার বান্দাদেরকে আমার দিকে ফিরাবার জন্য তুমি কি তোমার জান দিয়া ফেলবা পরিমাণ বলে নাই কথা। বন্ধু আপনি কি মরে যাবেন আরে আপনি কি জীবন দিয়ে ফেলবেন ঢেউ খেলতেছে আপনারা বাচ্চা চাচারা জানেন না এক এক যুবক মোবাইলে রাত নাই তিন নাই তিন দিনে তিন সপ্তাহ এক সপ্তাহ দুই সপ্তাহ আপনাদের কেউ যদি আজকে তিরিশ বছর এখনকার বয়স যাদের সাইড এই বাপ চাচারা আপনারাও যদি এমন কেউ থাকে যে যে গত চল্লিশ বছরে হয়তো উনি সবসময় টেলিভিশন দেখছে চল্লিশ বছরে আপনি টেলিভিশনে যত নাটক সিনেমা না দেখছেন ওই চার দিনে তার চাইতে বেশি মহিলার ছবি দেখতে হিসাব বোঝেন নাই আমি ওইটা সমর্থন করছি না চল্লিশ বছরের গুনা মানে বুঝাইতে চাইলাম গুনার মাত্রা এখন এত বেশি পরিমাণে বাড়ছে যে ছেলেরা মেয়েরা পুরুষেরা সন্তানরা গুনার সাগরে হাবু ডুবু খাচ্ছে হাবু কোন বাবা ভাই বাবা ভাইবেন না যে ফুলাইন অনেক টু দুষ্টামি করে না না ফুলাইন জেনা করে জেনা দুষ্টামি করে না আপনি এটা কইয়েন না যে বাচ্চা পারে মানুষ একটু দুষ্ট না দুষ্টামি করে না বিচার করে জিনা করে বারো বছরের চোদ্দ বছরের তেরো বছরের ছেলের দাপটে ঢাকা শহরে অসংখ্য কিশোর বাচ্চা বারো চোদ্দ বছরের ছেলে সরাসরি কিশোর গ্যাং সাফাতি দিয়া কোবায় মানুষ বয়স চোদ্দ আর আতঙ্কে পুরা মহল্লা কাঁপ কিশোর গ্যাং কিশোর মানেই তো লোক পনেরোর নিচে পনেরো বছর হইলে বালে হইলে আর কিশোর থাকে না যুবক হয় আল্লাহ আমাদেরকে হেফাজত করেন শেষ আমার কথা তিন নাম্বারেও আর একটা কথা ছিল একজন পুরুষ হিসাবে আমার তৃতীয় পরিচয় হল আমি একজন উপার্জনকারী কি পুরুষ মাত্রই কিছু না কিছু রোজগার করে করে কিনা এই রোজগার এই উপার্জন আমার দায়িত্ব উপার্জন করা পুরুষের দায়িত্ব কিনা এই ক্ষেত্রে আমার দায়িত্ব হলো এই লক্ষ্য রাখা দুইটা জিনিস এক কাসবে হালাল দুই আকলে হালাল আমাকে শতভাগ খেয়াল রাখতে হবে আমি যা রোজগার করতেছি তা হালাল কিনা আমি যা খাইতেছি তা হালাল আপনার জীবন সুন্দর হবে তিন কথা মনে রাখ আমি একজন ব্যক্তি অতএব আমার নিজের ইমান আমল হেফাজত করা আমার জরুরি দুই আমি একজন অভিভাবক অতএব আমার অধীনস্থদের ইমান আমল আখেরাতের হেফাজত করা আমার জন্য জরুরি তিন আমি একজন উপার্জনকারী চাকরি ব্যবসা খেত খামার দেশ বিদেশ যেমনি হোক আমি কিছু না কিছু কি করি রোজগার করি অতএব আমাকে লক্ষ্য রাখতে হবে আমার উপার্জন যেন হালাল হয় খাবার যেন কি হয় হালাল ইনশাআল্লাহ আপনি দেখবেন এই তিন জিনিস ঠিক নজর রাখলে আপনার আগামী গন্তব্য জান্নাত আল্লাহ তৌফিক দান আল্লাহ কবুল করেন আল্লাহ হিম্মত দান করেন হাজিরিন আমি শুধু আয়াতের তর্জমা বলছি উয়াল্লাদি খালা হাকুম্মিন তোরাবিন সুম্মামিন নুৎফাতীন সুম্মামিন আলা কাতিন আল্লাহ তাআলা বলে বান্দা আমি আল্লাহ যিনি তোমাদেরকে সৃষ্টি করেছি মাটি থেকে অতঃপর বীজ থেকে অতঃপর জমাট রক্ত থেকে আমি আল্লাই ধীরে ধীরে সাতটা ধাপে আমি আল্লাহ তোমাদেরকে মায়ের পেট থেকে পৃথিবীর থেকে বের করেছি সুম্মাইউখরিজ হুকুম তৈফলাম যেদিন আমি মায়ের পেট থেকে বের করলাম সেদিন আমি তোমাদেরকে শিশু হিসাবে বের করেছি সুম্মালি তাবলুগু আশুদ্দাকুম ধীরে ধীরে আমি তোমাদেরকে পূর্ণ শক্তিতে পৌঁছাইছি মানে যৌবন কাল দিয়েছি সুম্মালি তাকুনু শুয়ুখা অতঃপর আমি তোমাদেরকে বৃদ্ধ বানিয়েছি তাইলে আল্লাহ বললেন বান্দা মনে রেখো মাটিতে আমি তোমাকে আমি রাখছি বীর্যের মধ্যে তোমাকে আমি রেখেছি জমাট রক্ত গোস্তের টুকরা হাড্ডির কঙ্কাল গোস্তের আবরণ রুহ ফুকে দেওয়া শিশুকাল কাল বৃদ্ধকাল সকল অবস্থার পরিবর্তন আমি করেছি আমি করেছি মিন কাবেলু আমি কিন্তু সবাইকে যৌবন দেই না সবাইকে বৃদ্ধ বানাই না বরং অসংখ্য ব্যক্তিকে আমি আল্লাহ এই তিন স্তরে পৌঁছবার আগেই মৃত্যু দিয়ে ফেলি কেউ ছোটবেলায় কেউ যৌবন কালে কেউ বৃদ্ধকালে মৃত্যু হয় কি না তিন বছরের বাচ্চা মরে তো তিরিশ বছরের যুবক মরে তো নব্বই বছরের বৃদ্ধ মরে তো বলু আজ মুসাম্মা আমি কিন্তু প্রত্যেককে আমি আল্লাহর নির্ধারিত হায়াত আমি পূর্ণ করে থাকি কাউকে অকালে মৃত্যু দেই না বরং আমার ফয়সালা মতে মৃত্যু দে আল্লাহ কুম তাকিলুন আল্লাহ বলেন এই যে অবস্থা একবার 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 মাটি জমাট রক্ত টুকরা বিচিত্র একবার হাড্ডির কঙ্কাল একবার গোস্তের আবরণ আরেকবার রুহ ফুকে দিলাম একবার শিশু বানাইলাম আবার যুবক বানাইলাম আবার বৃদ্ধ বানাইলাম আবার অনেককে বৃদ্ধ পর্যন্ত নিলাম অনেককে তার আগে আগেই মৃত্যু দিয়ে দিলাম এ সবটা আমি আল্লাহ কেন করছি এমন রকমের বলে আল্লাহ তাকিলুন যেন তোমরা বুঝতে পারো বুঝতে পারো বুঝতে পারো কি বুঝতে পারো যেন তুমি বুঝতে পারো আমার এই শরীর আমার এই দেহ আমার এই জীবনের উপরে আসলে আমার কোনো নিয়ন্ত্রণ নাই আমার কোনো ক্ষমতা নাই শিশু আমি কেন হলাম আল্লাহ চেয়েছে যৌবন আমার কেন পেলাম আল্লাহ চেয়েছেন বলে বৃদ্ধ আমি কেন হলাম আল্লাহ চেয়েছেন বলে আমি কেন হাসলাম আল্লাহ হাসায় বলে আমি কেন কাঁদি আল্লাহ কাঁদায় বলে আমি কেন সুখে আছি আল্লাহ সুখে রাখছে বলে আমি কেন দুঃখে আছি আল্লাহ দুঃখে রাখছে বলে আমি কেন সুস্থ আছি আল্লাহ সুস্থ রাখছে বলে আমি কেন অসুস্থ হলাম আল্লাহ অসুস্থ করছেন বলে আল্লাহ বলে বান্দা অতএব তোমার যেহেতু কোনো অধিকার নাই বরং আমার হাতে সব আমার হাতে সব আমার হাতে সব অতএব তোমার আকল আর বুদ্ধি বিবেক দিয়ে তুমি বাবা ইনসাফের দাবি বিবেকের দাবি আকলের দাবি এটা যে আমি করা করা আমার আমার ইবাদত মানতে এটাই না তুমি তো তোমার কোন কিছুর অধিকার নেই আমি মন মতো বুড়োই নেতার মু কথা বলেন না কেন আমি মন মতো হায়াত টিকতে পারমু তাহলে আমাদের নিজস্ব কিছু করার ক্ষমতা আছে অতএব কার গোলামি করা উচিত কার হুকুম মানা উচিত এই কথাটাই আল্লাহ অতএব আমরা প্রত্যেকে নিজের যৌবনকে কদর করব নিজের ঈমান আমলকে হেফাজত করব আখলাককে হেফাজত করব আজকের এই তিতাস উপজেলা ওলামা পরিষদের এই বর্ণাঢ্য আয়োজন আল্লাহ বরকত দান করেন আল্লাহ তালা কবুল করেন আল্লাহ তালা এই নৌজওয়ান সহ ওলামায় কেরাম সকলকে ইমান আমলের হিম্মত দান করেন আমিন মাশাল সব তো সুবেন